আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমি কি কি উপহার রেখেছি দেখেন। ছাদের মধ্যে এখন নতুন করে আম হয়েছে, সুন্দর সুন্দর আম, মাশাআল্লাহ। আপনাদের আসলে বড় হলে আমগুলো খেতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সবেদা ধরেছে। দেখেন ছোট এই গাছটাতে অনেক সবেদা, পাকলে আপনারাও খেতে পারবেন, আপনাদের দাওয়াত রইল। অনেক সবেদা, অনেক অনেক সফেদা আছে, আপনাদের জন্য আমি রেখে দিলাম, আপনারা এসে খেতে পারবেন। দেখেন আর একটা গাছ সফেদা, দুইটা দুই জাতের। দেখেন একটা থাই একটা দেশি, থাই দেশি। তো দেশিটাতে একটু কমই ধরেছে, মোটামুটি থাইটাতে অনেক ধরেছে। দেখেন কত সফেদা, থাই সফেদা। দেখেন মাশাআল্লাহ। আপনাদের দাওয়াত রইল আমার বাসায়, আপনারা এসে খেয়ে যাবেন থাই সফেদা। আর এদিকে আছে আম, ঠিক আছে, আপনাদের জন্য রেখে দিলাম, আপনারা আসবেন খেয়ে যাবেন। কারি পাতা গাছ ছোট ছোট আরো চারা আছে কারি পাতা, আপনাদের জন্য আমি রেখে দিলাম, আপনারা এটা দেখেন। এটা হলো লজ্জাবতী গাছ ছাদের মধ্যে, ঠিক আছে। দেখেন লজ্জায় ঢেকে যাচ্ছে, লজ্জায় ঢেকে যাচ্ছে, লজ্জায় ঢেকে যাচ্ছে। দেখেন মাশাআল্লাহ লজ্জায় ঢেকে যাচ্ছে গাছ। কারি পাতার ছোট ছোট অনেক চারা উঠেছে, এটি আপনাদের জন্য আমি রেখে দিলাম। আপনারা যদি আসেন আমি আপনাদেরকে ফ্রি ফ্রি দিয়ে দেবো এমনি গিফট হিসাবে। দেখেন কারি পাতার অনেক চারা আছে এরকম আরো, ঠিক আছে। নয়নতারা ফুল ফুটেছে অনেক সুন্দর নয়নতারা। দেখেন এই পত্তলিকা বিভিন্ন কালারের ফুল পত্তলিকা। দেখেন এই পত্তলিকা ফুল আপনারা নিতে পারবেন। এখানে দেখেন দুবলা ফুল বলি, আবার কেউ পত্তলিকা বলে। সাদা আছে, গোলাপি আছে, হলুদ আছে। তো এগুলেন কাশ্মীরি পত্তলিকা আপনারা নিতে পারবেন, আমি আপনাদের কেমনে দিব আসলে, সমস্যা নেই। পেঁপে আছে, পেঁপে খেয়ে যাবেন।
আপনাদের জন্য আমি রেখে দিয়েছি, আপনারা আসবেন, খেয়ে যাবেন এবং নিয়ে যাবেন। ব্ল্যাক মরিচ আছে, সকালবেলা পান্তা ভাত দিয়ে কাঁচামরিচ দিয়ে এই ব্ল্যাক মরিচ খাবেন। দেখেন ব্ল্যাক মরিচ কত হয়ে আছে, ব্ল্যাক মরিচ। ঠিক আছে, দেখেন ব্ল্যাক মরিচ, যে আসবেন সে পাবেন, যে আসবেন না সে পাবেন না। এই কারি পাতা গাছ বড় গাছ, এইটাই আমার মেন গাছ। এটা থেকে আমি অনেক চারা গজিয়েছি, অনেককে গিফট করেছি। ঠিক আছে, আপনারা আসেন, আপনাদের জন্য আমি রেখে দিলাম। এই কারি পাতা গাছটাই আমার মেন গাছ। এটা থেকে অনেক চারা গজাইছি, অনেক চারা, যা আপনাদের জন্য আমি রেখে দিলাম আপনাদের গিফট হিসাবে। আর দেখেন তো আম, আপনারা পাকলে খাবেন, খেয়ে যাবেন আমার এখানে এসে। আপনাদের জন্য সুন্দর সুন্দর আম রাখলাম। আর এই সবেদা দেখেন, সবেদা তো রাখলাম, এই প্রচুর সবেদা, আমি একা খেতে পারবো না, তাই আপনাদের জন্য আমি রেখে দেব। পাকলে এসে খেয়ে যাবেন। পাকা সবেদা, এবং এটা হলো থাই সবেদা, যে কারণে মোটামুটি সুন্দর ধরেছে। থাই সবেদা আপনাদের জন্য আমি রেখে দিলাম। আমি তো এত খাই না, আপনাদের নিয়েই খাবো। ঠিক আছে, আপনারা আসেন। আর এই আম, এই আমগুলো আপনাদের জন্য রাখলাম আমি। এই আম অনেক দিন আরো লাগবে পাকতে, এটা তো এখন পড়া একবারে ছোট ছোট, মাত্র কিছুদিন হয় বের হয়েছে। আপনাদের জন্য আমি রেখে দিলাম। আর ওল বড়ই, আমরা বলি ওল বড়ই, এখন শেষ, হালকা পাতলা আছে এখন, সব শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কেউ খায় না বলে নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, আপনারা আসেন, আমার এখানে খেয়ে যান। আমার চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন চেপে দিবেন, আপনারা বেশি বেশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলেই আপনাদেরকে আমি কিছু কিছু ভিডিও উপহার দিতে পারবো, না হলে দিতে পারবো না। আপনারা আসেন, দেখেন আমার চ্যানেলটা, প্লিজ প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি আমার ভিডিওগুলো দেখবেন। চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, তাহলে আমি আপনাদেরকে নতুন নতুন কিছু দিতে পারবো। ভুল ত্রুটি আমার ক্ষমা করে দিবেন, আমি মানুষ মাত্রই ভুল, আমার ভুল হতেই পারে, স্বাভাবিক। আপনাদের জন্য আমি এটা করতে পারি, আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। এখানে আমার এই ভিডিওটা রেখে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।